সোহরাওয়ার্দী উদ্যানে জামাত শিবিরের যে ঐতিহাসিক সিরাত মাহফিল অনুষ্ঠিত হয়েছে, সেই সিরাত মাহফিলকে কেন্দ্র করে যে ঘটনা, যে বিতর্ক, দুই ধরনের বিতর্ক, একটা হচ্ছে ইন্টারনাল বিতর্ক আর একটা হচ্ছে এক্সটার্নাল বিতর্ক। জামাতের ইন্টারনাল বিতর্ক হচ্ছে জামাতের অ্যাক্টিভ অডিয়েন্সরা আর এডুকেটেড যারা, তারা সন্তুষ্ট না, আলোচনার মান ভালো হয়নি, এটা ইন্টারনাল, এটা হতেই পারে, সবসময় আলোচনার মান যে ভালো হবে সেটা না, কিন্তু এটা একটা ঐতিহাসিক অর্জন রয়েছে, পলিটিক্যাল অ্যাচিভমেন্ট রয়েছে, যেটা আমি বলেছি অলরেডি। এটা আওয়ামী লীগ স্বাধীন বাংলাদেশে যেটা ঘটতে দেয়নি, যে জামাতের নেতারা, শিবিরের নেতারা এভাবে দাঁড়িয়ে বুক ফুলিয়ে কথা বললো, যেটা হতে দেয়নি সেটা হয়েছে। কিন্তু চরমোনাই এটাকে ইসলাম বিকৃতির একটা সমাবেশ বা এরকমভাবে দেখানোর চেষ্টা করেছে। তো এই বিতর্ককে কেন্দ্র করে আমি চরমোনাইকে কিছু প্রশ্ন করতে চাই এবং বলতে চাই যে এরপরে কি ঘটবে, তারা কি করত, তাদের কিছু বলার থাকে কিনা, আসলে তাদের একটা জবাব আপনারা পাবেন। দর্শক, বাধ্য হয়ে জামাত শিবিরের লোকজন বা উপস্থিত জনতা, এটা আমি অবশ্যই বিহাইন্ড the scene বা আসলে জামাতের আয়োজনেই, কিন্তু এখানে তো চরমোনাইয়ের একজন আলেমও ছিল, আপনারা দেখেছেন। এছাড়া আরও বেশ কয়েকজন কৌমি আলেম যারা জামাত না, যারা আলাদা দল, তারাও কিন্তু এখানে বক্তব্য দিয়েছে। আর সাধারণ মানুষ এসেছে, এছাড়া বিএনপির লোকজন এসেছে, বিএনপির শিক্ষক সমাবেশে ভোলা পটুয়াখালী থেকে শিক্ষকরা এসেছে, তারাও শেষ করে এখানে এসেছে। কিন্তু অবশ্যই এখানে মেজরিটি জামাত শিবির ছিল। তো এখানে একটা ঘটনা ঘটেছে যে পরিস্থিতির শিকার হয়ে বাধ্য হয়ে তাদের চেয়ারে বসে কিছু মানুষকে সেজদা দিতে হয়েছে, কিন্তু সিংহভাগ মানুষ কিন্তু মাটিতেই সেজদা দিয়ে নামাজ আদায় করেছে এবং পরিবেশ ছিল, যেখানে একেবারেই কোনো পরিবেশ ছিল না, একান্ত বাধ্য হয়ে চেয়ারে বসে ইশারায় সিজদা দিতে হয়েছে বা একটু মাথা ঝুঁকাতে হয়েছিল। তো এটাকে তারা ইসলাম বিকৃতি বলছে। কিন্তু আমি প্রশ্ন করতে চাই, তুরাগে, টঙ্গীর তুরাগে, তুরাগ নদীর তীরে তাবলিগ জামাতের যে বিশ্ব ইজতেমা হয়, সেখানকার অনেক মানুষ উপস্থিতির কারণে কিন্তু এরকম অনেক ঘটনা ঘটে, যেটা অবশ্যই স্বাভাবিকভাবে জায়েজ হওয়ার কথা নয়। বা এরকম যদি এইভাবে যে ঘটনাটা ঘটেছে, যে চেয়ারে বসে এদের নামাজ যদি না হয়, তাহলে তুরাগে যে ঘটনাটা ঘটেছে, অনেকবার ঘটেছে, এ বিষয়ে অনেক ছবি আছে, ভিডিও ফুটেজ আপনারা দেখেছেন, মনে হয় যেন কাবাকে ঘিরে নামাজ আদায় করছে, গোল হয়ে, কাতার সোজা না, মানে বেশি মানুষের কারণে বিষয়টা গোল হয়ে গিয়েছে। এটা কিন্তু অনাকাঙ্ক্ষিতভাবে ঘটেছে। অথবা এত মানুষ বিভিন্ন ক্রাউডে, অনেক মানুষের উপস্থিতিতে অনেক সময় এরকম হয় যে বিপুল সংখ্যক মানুষের উপস্থিতি, অতএব সেখানে কনজেস্টেড কোনো জায়গা, সেখানে ঠিকভাবে দাঁড়ানো যাচ্ছে না, কাতার সোজা করা যাচ্ছে না, কাতার বাঁকা হয়ে গেছে, অথচ কাতার সোজা করা কিন্তু ওয়াজিব এবং কেবলামুখী হওয়া ওয়াজিব, কিন্তু কেবলামুখী হয়নি, কাতার বাঁকা হওয়ার কারণে কেউ পশ্চিম দিকে, কেউ উত্তর দিকে তাকানো, মুখ ফেরানো হয়ে গিয়েছে। স্পষ্ট দেখা যাচ্ছে যে গোলাকার হয়ে গিয়েছে। তাবলিগ জামাতের বিশ্ব ইজতেমা এরকম কোনো ঘটনা ঘটেছে, এরকম ঘটনা কিন্তু হয়। তা এখন এর বিরুদ্ধে এটাকে ইসলাম বিকৃত বলে এই রেজাউল করিম আবরার সাহেব ফতোয়া দিয়েছে? দেয়নি। তো এর মানে সমালোচনা দুই ধরনের, একটা হচ্ছে যে না আসলে কোনো একটা ইজতিহাদি ভুল হয়েছে, তো সঠিক ভুল ভাই আসলে আমার মনে হয় যে এটা ঠিক না, অতএব আপনি নামাজটা আবার পড়ে নিলে ভালো হয়। উপস্থিতভাবে যেটা ঘটেছে বাধ্যই হয়েছে, কিন্তু যেহেতু এটা নিয়ে ইখতিলাফ আছে বা আমাদের ইজতিহাদ অনুযায়ী ওটা শুদ্ধ হয়নি, আপনি নামাজটা আবার পড়ে নেবেন। এটা এরকম ইজতিহাদি ভুল করে যদি কারো নামাজ না হয় পরবর্তীতে পড়লে তো কোনো গুনাহ নেই, এ বিষয়ে তো সব মাযহাব একমত। সমালোচনাটা কিন্তু এখানেই শেষ হয়ে যেতে পারতো, কিন্তু না, তারা মানে এই লোকগুলো, এই চরমোনাই, রেজাউল করিম আবরার, এরা বসে থাকে কিভাবে জামাতকে খোঁচা দিবে। সমালোচনাকে আমি অলওয়েজ স্বাগত জানাই। হ্যাঁ, এরকম ভুল চরমোনাই করলে আমরা সমালোচনা করতাম, এটা অবশ্যই স্বীকার করি, কিন্তু আমরা ইসলাম বিকৃত করছে বা এরকম বলতাম না, জাস্ট যে এটা সংশোধন করা উচিত। তো সমালোচনা দুই ধরনের, একটা হচ্ছে সংশোধনমূলক আর একটা হচ্ছে উস্কানিমূলক। তো তাদের সমালোচনাটা উস্কানিমূলক, এই সমালোচনা গ্রহণযোগ্য নয়। তো দর্শক, তো এখানে আমি যেটা বলতে চাই যে রেজাউল করিম আবরারকে যদি দাওয়াত দেওয়া হতো, এখানে তো মোসাদ্দেক বিল্লাহ মাদানী বা আরও অনেক কওমি আলেম দাওয়াত পেয়েছে, তো রেজাউল করিম আবরার যদি এখানে দাওয়াত পেতেন তাহলে কিন্তু ফতোয়া এভাবে থাকতো না, তখন কিন্তু ফতোয়াটা বা সমালোচনাটা অন্যভাবে আসতো। যেমন আলী হাসান ওসামা এখন জামাতের দাওয়াত পান, কামরুল ইসলাম সাঈদ আনসারীর ছেলের বিয়ে দাওয়াত পান, আমিরে জামাতের সাথে পাশাপাশি ছবি তোলা কোলাকুলি করার সুযোগ পান, প্রায় অনুষ্ঠানেই দেখা যায়। এজন্য কিন্তু তিনি বক্তব্য দিয়ে আবার ডিলিট করে ফেলেন, এবং তার অ্যাপ্রোচ কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আর জামাতের দাওয়াত না পেলে কিন্তু আলী হাসান ওসামা আরও উত্তেজিত হয়ে রেজাউল করিম আবরার চাইতে কঠিন ভাষায় সমালোচনা করতো, মানে জামাতকে একেবারে ইসলাম থেকে খারিজ করে দিত। তো রেজাউল করিম আবরারের ক্ষেত্রেও কিন্তু অনেকটা এরকম যে এই এখানে যদি বক্তা হিসেবে রেজাউল করিম আবরার দাওয়াত পেতেন তিনি এই কাজ করতেন, এটা আমি মনে করি না। তিনি সমালোচনাটা করতেন যে আসলে এটা ইজতিহাদি ভুল, এতে তো নামাজ হয় না, নামাজটা পড়ে নিলে আমার মনে হয় ভালো হয়, এইভাবে বলার চেষ্টা করতেন। কিন্তু ইসলাম বিকৃত, এই তারা এইটা করছে, এটা কাম্য নয়, তারা ভুল মেসেজ দিচ্ছে, ফেতনা সৃষ্টি করছে, নতুন ফেতনা অমুক তমুক, এভাবে কিন্তু বলতো না। দাওয়াত দিলে সমস্যার সমাধান হয়ে গেছে। অথচ আমরা আহ্বান করবো দর্শক যে আসলে সমালোচনা করুন, সমালোচনা আমি তো বেসিক্যালি বাংলাদেশে আপনারা জানেন যে সমালোচক হিসেবে পরিচিত, সমালোচনা is always Sunnah, is part of Sunnah, কিন্তু কনস্ট্রাকটিভ ক্রিটিসিজম হতে হবে, কাউকে ডিনাই করার উদ্দেশ্য নয়, টু রিফর্ম সমালোচনা করা উচিত।